Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো পঞ্চান্ন নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। একশো পঞ্চান্ন নম্বর পেজের অঙ্কগুলি কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে তোমাকে কোনটি ছোট, কোনটি বড় এবং কোনটি ছোট দেখি। এখানে তোমাকে দুটো হচ্ছে দশমিক ভগ্নাংশ দেওয়া রয়েছে, এর ভিতরে কোনটা ছোট এবং কোনটা বড় তোমাকে বলা বলতে হবে। তোমাকে যদি দুটো দশমিক ভগ্নাংশ না দিয়ে নর্মাল সংখ্যা দিত তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বলে দিতে কোনটি ছোট কোনটি বড়। তোমাকে দেওয়া থাকলো ধরো এখানে পঞ্চাশ, এখানে দেওয়া থাকলো ধরো তিপ্পান্ন, এর ভিতরে তুমি বলে দেবে কোনটা ছোট। এখানে পঞ্চাশটা আমাদের ছোট এবং এখানে তিপ্পান্নটা আমাদের বড়। কিন্তু এখানে যেহেতু দশমিক ভগ্নাংশ রয়েছে সেই হিসেবে তুমি কি করে বুঝবে কোনটি ছোট কোনটি বড়। তাহলে দেখো তোমাদের একটি অঙ্ক তোমাদের করে দেওয়া রয়েছে, আমরা এইভাবে হচ্ছে এই অঙ্কগুলো সমাধান করাবো। প্রথমে এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, পয়েন্ট শূন্য শূন্য সাত ও পয়েন্ট সাতের মধ্যে কোনটি ছোট কোনটি বড় দেখি। দেখো এই অঙ্কটি অলরেডি আমি খাতায় লিখে নিয়েছি, এবার আমরা এটাকে সমাধান করবো। দেখো কি বলা হয়েছে, পয়েন্ট শূন্য শূন্য সাত এবং পয়েন্ট সাত। আমরা এই অঙ্কগুলো করার সময় আমরা প্রথম কি কাজ করব দেখো, এই অঙ্কগুলো নিয়ে যে দশমিক সংখ্যাগুলো রয়েছে আমরা দশমিকগুলো আমরা তুলে দেবো। তাহলে কি রয়েছে পয়েন্ট শূন্য শূন্য সাত, এটা যখন দশমিক তুলবো তখন কি পাবো দেখো, উপরে কি রয়েছে সাতের আগে দুটো শূন্য রয়েছে, এই দুটো যদি আগে থাকে তাহলে হচ্ছে, এবং তার আগে যদি কোনো পূর্ণ সংখ্যা না থাকে তাহলে কিন্তু আমাদের এটা শূন্যগুলো না নিলেও চলে, অথবা তুমি নিতেও পারো। একবার নিয়ে দেখো শূন্য শূন্য সাত হয়ে গেল বাই এই দশমিকের জন্য আমরা নিচে কিভাবে একটা এক পাবো, দশমিকের ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে, কটা সংখ্যা দেখো, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, একটা সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে আমি তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য পাবো। দশমিক আমাদের কিন্তু অলরেডি তোলা হয়ে গেল। তাহলে দেখো এই সাতের আগে দুটো শূন্য, সাতের আগের শূন্যের কোনো দাম থাকে না, তাহলে সাত বাই কি হলো এক হাজার, এটার আমাদের দশমিক তোলা হয়ে গেল। এবার দেখো পরে কি রয়েছে পয়েন্ট সাত, এটা যদি দশমিক তোলে উপরে কি রয়েছে সাত বসিয়ে দাও, নিচে কি রয়েছে দেখো দশমিক, এই দশমিকের জন্য আমরা একটা এক পাবো, ডান দিকে যতগুলো সংখ্যা তার জন্য ততগুলো হচ্ছে শূন্য পাবো। ডান দিকে কটা সংখ্যা দেখো একটি সংখ্যা, তাহলে একটা শূন্য পেলাম। এখানে কত হলো সাত বাই এক হাজার, এখানে হচ্ছে সাত বাই দশ। এর ভিতরে কোনটা বড় কোনটা ছোট তোমরা কিন্তু এখনো বুঝতে পারছো না। তাহলে আমরা কি করব, এই যে এই নিচের যে সংখ্যাগুলো রয়েছে হরে যেগুলো রয়েছে সেটা লসাগু করবো, করে হচ্ছে নিচে আমরা মেলানোর চেষ্টা করব। অথবা এখানে দেখো এক হাজার রয়েছে, এখানে কি রয়েছে দশ রয়েছে, আমরা দুটো এই যে হরে যে সংখ্যাগুলো রয়েছে সেটাকে আমরা এক করার চেষ্টা করব। কোনটা করব, দশ করবো না এক হাজার করবো? দেখো এক হাজার আর দশের আমরা লসাগু করবো। যদি লসাগু করি এক হাজার দশ আর হচ্ছে এক হাজার, কত হচ্ছে দেখো দশ দিয়ে দাও, দশ একে দশ, এবার দশ দিয়ে গেলে কত হচ্ছে একশো দশে এক হাজার, কত হচ্ছে দশ গুণিত একশো, যদি গুণ করে তাহলে কত হচ্ছে একশো আর দশ গুণ করলে এক, একে একে এক হয় তিনটে শূন্য, তাহলে এক হাজার। কত লসাগু হচ্ছে আমাদের এক হাজার। তাহলে আমরা কি করবো নিচে আমরা এক হাজার মিলাবো। এখানে দেখো এক হাজার অলরেডি রয়েছে, তাহলে এখানে কোনো গুণ করার দরকার নেই, কিন্তু এখানে কত রয়েছে দেখো দশ রয়েছে, তাহলে নিচে যদি এক হাজার করতে হয় তাহলে কত দিয়ে গুণ করলে আমাদের এক হাজার হবে, দশের সঙ্গে যদি তুমি একশো গুণ করো দশ গুণিত একশো, তাহলে কি হবে দেখো এক হাজার হবে, কারণ এই একে একে গুণ করলে এক হয়, যতগুলো শূন্য রয়েছে ততগুলো শূন্য আমাদের বসে যায়, যদি একের সঙ্গে গুণ হয় তখন, তাহলে একশো দিয়ে গুণ আমার নিচে হয়ে গেল।
যদি নিচে একশো দিয়ে গুণ হয় আমাকে কি করতে হবে, উপরে যখন আমাদের ভগ্নাংশ থাকবে তখন নিচে ভগ্নাংশের হরকে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ করি সেই সংখ্যা দিয়ে আমাকে কি করতে হবে, লবকেও গুণ করতে হবে। তাহলে একশো দিয়ে আমাকে কি করতে হবে, উপরেও গুণ করতে হবে। তাহলে একশো আর সাত কত হলো, সাত, সাতের সঙ্গে একশো গুণ করে কত হচ্ছে সাতশো, বাই নিচে কত এক হাজার। তাহলে এটা দেখো এটা কি অর্থাৎ সমান এক হাজার ভাগের, এটা মানে কি দেখো সাত বাই এক হাজার মানে হচ্ছে এক হাজার ভাগ এর মধ্যে হচ্ছে সাত ভাগ, আর এখানে সাতশো বাই এক হাজার মানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে হচ্ছে তোমাকে সাতশো ভাগ দেওয়া হলো। তাহলে কোনটা বেশি দেওয়া হলো, এটা বেশি দেওয়া হলো। এটার মানে যদি কোনো একটি ভগ্নাংশ থাকে তখন নিচে যে সংখ্যাটা থাকে তার ভিতরে উপরে যেটা রয়েছে তত হয়। তাহলে অর্থাৎ এটা আমি কি লিখতে পারি, অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ দেখো সাত ভাগ, এটা অর্থাৎ সমান এক হাজার ভাগের সাতশো ভাগ। তাহলে দেখো এবার দেখো যখন আমাদের নিচের হরটা সমান হয়ে যাবে তখন উপরে অর্থাৎ লবে যেটা বড় থাকবে সেটা হচ্ছে আমাদের বড় ভগ্নাংশ, যেটা আমাদের ছোট থাকবে সেটা আমাদের ছোট ভগ্নাংশ। উপরে দেখো এখানে কত রয়েছে সাতশো আর এটাতে রয়েছে সাত, তাহলে কোনটা বেশি রয়েছে এটা, তাহলে এটা আমাদের হচ্ছে বড়। এটা যদি বড় হয় তাহলে কত রয়েছে এখানে সাতশো বাই এক হাজার, অতএব দিয়ে দাও এটা আমাদের বড়, তাহলে আমাদের চিহ্ন দিয়ে দিলাম। উপরে কত রয়েছে দেখো সাত বাই এক হাজার, এটা দেখো সাতশো বাই এক হাজার, কিন্তু এটা কি অঙ্কে আমাদের সাতশো বাই এক হাজার ছিল? ছিল না, কি ছিল দেখো এই অঙ্কটা প্রথমে কি ছিল পয়েন্ট সাত, তাহলে পয়েন্ট সাত আমাদের হয়ে গেল। আর এই সাত বাই এক হাজার আগে কি ছিল দেখো পয়েন্ট শূন্য শূন্য সাত, তাহলে পয়েন্ট শূন্য শূন্য সাত, এটা কিন্তু আমাদের হয়ে গেল। কোনটা ছোট কোনটা বড়, এটা আমাদের বড় এটা আমাদের ছোট। যদি তোমরা লিখো অতএব কি বলা হয়েছে দেখো কোনটি ছোট, ছোট ভগ্নাংশটি হলো, ছোট কোনটা আমাদের এটা পয়েন্ট শূন্য শূন্য সাত, আর বড় ভগ্নাংশটি হলো কি যে দেখো পয়েন্ট সাত। তাহলে এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো পয়েন্ট শূন্য শূন্য তিন, পয়েন্ট শূন্য তিন আর হচ্ছে পয়েন্ট তিন রয়েছে। তাহলে দেখো পয়েন্ট শূন্য শূন্য তিন রয়েছে, আর একটা কি রয়েছে পয়েন্ট শূন্য তিন রয়েছে, আর একটা রয়েছে পয়েন্ট তিন রয়েছে শুধু। এটাকে যদি দশমিক তুলে দাও আমরা কি পাবো, উপরে দেখো তিন পাবো, নিচে এই দশমিকের জন্য আমরা একটা এক পাবো, ডান দিকে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য, তিনটে সংখ্যা তিনটে শূন্য। এখানে কি রয়েছে দেখো এখানে আমরা তিন পেলাম, এই দশমিকের জন্য আমরা কি পাবো একটা এক পাবো, ডান দিকে দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য পাবো, এখানেও সমান। এখানে কি রয়েছে দেখো উপরে তিন রয়েছে তিন বসিয়ে দিলাম, নিচে দেখো পয়েন্টের জন্য আমরা একটা এক পাবো, ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে একটা, তাহলে একটা শূন্য পাবো। এখানে দেখো এক হাজার একশো দশ রয়েছে, এদের যদি তোমরা লসাগু করো, একটা জিনিস মনে রাখবে এই সংখ্যাগুলো যদি লসাগু করো যেটা আমার সবচেয়ে বেশি রয়েছে সেটাই হচ্ছে আমাদের লসাগু হবে। এখানে কত রয়েছে এক হাজার হবে লসাগু। এখানে দেখো দশ আর যখন এক হাজার লসাগু করেছিলাম কত পেয়েছিলাম এক হাজার, এটারও দশ আর একশো আর এক হাজারে যখন লসাগু করবো তখন কি পাবো আমরা হচ্ছে এক হাজার পাবো। তাহলে আমরা এখানে এক হাজার রয়েছে, নিচে আমরা সবগুলোকে কি মিলাবো এক হাজার মিলাবো। তাহলে দেখো এখানে অলরেডি এক হাজার রয়েছে, কিন্তু নিচে এখানে কি রয়েছে দেখো একশো রয়েছে। একশোর সঙ্গে কত গুণ করলে এক হাজার হবে? দেখো তোমার কাছে যদি একশো টাকা নোট থাকে তাহলে কটা নোট দিলে তোমার এক হাজার হবে, দশটা নোট যদি দাও তাহলে হচ্ছে তোমার এক হাজার হবে। তাহলে আমাকে এখানে দশ দিয়ে গুণ করতে হবে, উপরে তাহলে দশ দিয়ে গুণ। এখানে যদি তোমাকে যদি দশ টাকার নোট থাকে তাহলে কতগুলো নোট লাগবে এক হাজার পৌঁছাতে? একশোখানা নোট লাগবে, কত একশো, তাহলে উপরেও একশো দিয়ে গুণ। তাহলে এখানে দেখো কত হচ্ছে তিন দশে তিরিশ বাই নিচে কত এক হাজার, এখানে কত হচ্ছে তিনের সঙ্গে একশো গুণ করলে তিনশো বাই এক হাজার। তাহলে এটা কি অর্থাৎ এটা সমান এক হাজার ভাগের কয় ভাগ তিন ভাগ, তাহলে অর্থাৎ সমান এক হাজার ভাগের তিন ভাগ। আর এটা কি দেখো অর্থাৎ সমান এক হাজার ভাগের এটা কত ভাগ দেখো তিরিশ ভাগ, তিরিশ ভাগ, এটা অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ এটা তিনশো ভাগ, তিনশো ভাগ। এখানে দেখো দেখো নিচে সবগুলো আমাদের সমান হয়ে গেছে। যখন আমাদের নিচে সবগুলো সমান হয়ে যাবে তখন আমরা দেখবো উপরে অর্থাৎ লবে যেটা আমাদের বড় রয়েছে সেটা আমাদের বড় ভগ্নাংশ, যেটা লবে আমাদের ছোট রয়েছে সেটা আমাদের কি হবে ছোট ভগ্নাংশ। তাহলে দেখো এখানে লবে কোনটা বড় রয়েছে, এখানে লবে রয়েছে তিন, এটাতে রয়েছে তিরিশ, এটাতে রয়েছে তিনশো। তাহলে সবচেয়ে বড় কোনটা রয়েছে দেখো এটা আমাদের সবচেয়ে বড় রয়েছে, তাহলে অতএব এটা আমাদের সবচেয়ে বড় ভগ্নাংশ, তাহলে তিনশো বাই এক হাজার। দেখো এটা আমাদের হয়ে গেল, বাকি কি থাকলো এটা আর এটা থাকলো, এর ভিতরে কোনটা বড় তিরিশ বাই এক হাজার, তিরিশ বাই এক হাজার, তাহলে এটা হয়ে গেল। শেষে কি থাকছে দেখো তিন বাই এক হাজার, তিন বাই এক হাজার। তাহলে এটা কিন্তু আমাদের অঙ্কে দেওয়া ছিল না, যেটা তিনশো বাই এক হাজার এটা কি ছিল প্রথমে পয়েন্ট তিন, যেটা তিরিশ বাই এক হাজার সেটা কি ছিল পয়েন্ট শূন্য তিন, যেটা হচ্ছে তিন বাই এক হাজার সেটা কি ছিল পয়েন্ট শূন্য শূন্য তিন, তাহলে পয়েন্ট শূন্য শূন্য তিন। তাহলে দেখো সবচেয়ে বড় আমাদের কি হচ্ছে দেখো এটা, অর্থাৎ পয়েন্ট তিনটা সবচেয়ে বড়, সবচেয়ে ছোট কি হচ্ছে পয়েন্ট শূন্য শূন্য তিন। এটা দেখো আমি পরের পৃষ্ঠা লিখে দিচ্ছি, অতএব সবচেয়ে বড় ভগ্নাংশ সমান পয়েন্ট তিন, সবচেয়ে ছোট ভগ্নাংশ সমান হচ্ছে পয়েন্ট শূন্য শূন্য তিন। এটা কিন্তু আমাদের কি চলে আসছে দেখো অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। দেখো তিন নম্বর অঙ্কটা তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো কি কি রয়েছে আমাদের, পয়েন্ট শূন্য শূন্য সাত রয়েছে, আর একটা করে কি রয়েছে দেখো পয়েন্ট শূন্য দুই সাত রয়েছে। যদি পয়েন্ট তুলে তাহলে আমরা কী পাবো দেখো, এখানে সাতের আগে দুটো শূন্য রয়েছে, তাহলে আমার সাত উপরে হয়ে গেল। এই পয়েন্টের জন্য আমরা নিচে একটা এক পাবো, ডান দিকে যতগুলো সংখ্যা, একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে তিনটে শূন্য পেলাম। এখানে দেখো কী রয়েছে, পয়েন্ট রয়েছে, উপরে কী রয়েছে দুই আর সাত রয়েছে, তার আগে শূন্য রয়েছে, প্রথমে শূন্য আমার দরকার নেই। যদি এই শূন্যর আগে আমাদের এক দুই তিন চার কোনো পূর্ণ সংখ্যা থাকতো তাহলে কিন্তু এটা আমার লিখতে হতো। সাতাশ হলে এই দশমিকের জন্য আমি কী পাবো, একটা এক, ডান দিকে একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, তাহলে তিনটে শূন্য। এবার দেখো দুটোর নিচে কি চলে আসছে আমাদের, দেখো দুটোর নিচে চলে আসছে আমাদের এক হাজার, এটারও এক হাজার, তাহলে এটারও এক হাজার। আমাদের কোনোটা কম বেশি নেই, যদি আমাদের কম বেশি না থাকে তাহলে আমাদের লসাগু করারও দরকার নেই, কোনো সংখ্যাতে গুণ করারও দরকার নেই। তাহলে দেখো আমরা এটা দুটোর নিচে আমাদের সমান হয়ে গেছে। আমরা লসাগু করছিলাম কখন, যখন আমাদের অসমান ছিল তখন সমান করার জন্য কিন্তু আমাদের লসাগু করতে হচ্ছিল। তাই এটা কি লিখবো, অর্থাৎ সাত বাই এক হাজারের মানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে সাত ভাগ, অর্থাৎ সমান এক হাজার ভাগের সাত ভাগ। আর এটা কি অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ, সাতাশ ভাগ, অর্থাৎ সমান এক হাজার ভাগের সাতাশ ভাগ, সাতাশ ভাগ। তাহলে দেখো আমাদের দুটোর নিচে কিন্তু সমান হয়ে যায়, যখন দুটোর নিচে হরটা আমাদের সমান হয়ে যায়, লবটা যেটা আমাদের বড় হয় সেটা আমাদের বড় ভগ্নাংশ। তাহলে এখানে কত রয়েছে দেখো সাতাশ, এখানে রয়েছে সাত, কোনটা বড়, এটা আমাদের বড়, তাহলে এটা আমাদের বড় ভগ্নাংশ কত রয়েছে, অতএব সাতাশ বাই এক হাজার গ্রেটার দেন কত রয়েছে সাত বাই এক হাজার। সাতাশ বাই এক হাজার, দেখো এক হাজার এটা কিন্তু আমরা কারুকার্য করার পরে পেয়েছিলাম, অঙ্কতে কি ছিল পয়েন্ট জিরো টু সেভেন, তাহলে পয়েন্ট জিরো টু সেভেন, এখানে কত হচ্ছে point zero zero seven, point zero zero seven. তাহলে দেখো সবচেয়ে ছোট আমরা কি পেলাম, এটা আমাদের বড়, এটা আমাদের ছোট। তাহলে দেখো অতএব বড় ভগ্নাংশ সমান হচ্ছে জিরো পয়েন্ট টু সেভেন আর ছোট ভগ্নাংশ পয়েন্ট জিরো জিরো সেভেন। তাহলে দেখো তিন নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো, এখানে তোমাদের কি রয়েছে তিনটে হচ্ছে ভগ্নাংশ রয়েছে, কি রয়েছে জিরো পয়েন্ট জিরো তিন, আর একটা কি রয়েছে দেখো জিরো পয়েন্ট তিন শূন্য, আর একটা রয়েছে জিরো পয়েন্ট সাত তিন। এবার যদি পয়েন্ট তুলে তাহলে কত হচ্ছে দেখো, এখানে দেখো পয়েন্টের আগে দশমিক, তোমরা একটা কাজ করবে পয়েন্টের আগে দশমিকের কোনো ভ্যালু নেই, কিন্তু পয়েন্টের আগে দশমিক দিলে কি দেখো পয়েন্টটা বোঝা যায়। এখানে দেখো পয়েন্ট জিরো দুই সেভেন, অনেক সময় কি হয়েছে দেখো এই পয়েন্টটা বোঝা যায় না, কিন্তু যদি এখানে একটা শূন্য দিয়ে দাও তাহলে কিন্তু এই পয়েন্টটা বোঝা যায়, তার জন্য এখানে পয়েন্টগুলো দেওয়া। এখানে পয়েন্ট দিলেও চলে না দিলেও চলে, কিন্তু দেওয়াটা হচ্ছে বেস্ট। যদি দশমিক তুলি কত হচ্ছে দেখো উপরে তিন বাই এই এই পয়েন্টের জন্য আমরা একটা এক পাবো, ডান দিকে ডান দিকে সংখ্যা একটা দুটো, তাহলে দুটো শূন্য। এখানে দেখো এই পয়েন্টের জন্য উপরে কি রয়েছে তিন, এখানে এই শূন্যটার কিন্তু দাম রয়েছে, ডান দিকে শূন্য আমাদের কিন্তু দাম রয়েছে, বাম দিকে থাকলে সেটা না লিখলে চলতো। এই দশমিকের জন্য আমরা একটা এক পাবো, একটা সংখ্যা দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য।
এখানে কত রয়েছে দেখো সাত আর তিন রয়েছে, দশমিকের জন্য একটা এক, দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য। এটা কি দেখো সবগুলোর নিচে দেখো এটাতে একশো, এটাতে একশো, এটাতে একশো, সবগুলোর নিচে সমান রয়েছে হরে, তাহলে আমাদের এখানে আর কোনো লসাগু করার দরকার নেই, কোনো সংখ্যা দিয়ে গুণ করারও দরকার নেই। তাহলে এটা দেখো সমান একশো ভাগের ভিতরে তিন ভাগ, আর এটা সমান একশো ভাগের ভিতরে তিরিশ ভাগ, এটা সমান একশো ভাগের তিয়াত্তর ভাগ, অর্থাৎ সমান একশো ভাগের তিন ভাগ। একটা জিনিস মনে রাখবা যে এখানে এক হাজারই হতে হবে তার কোনো মানে নেই, আমার দরকার হচ্ছে সবগুলো না একই আছে কিনা। এখানে দশ দিয়ে সবগুলো যদি দশ হয় তাও কিন্তু হবেই, সবগুলো হচ্ছে আমার একই থাকতে হবে হরে, তাহলে আমাদের হয়ে গেল। অর্থাৎ সমান একশো ভাগের কত ভাগ দেখো একশো, একশো ভাগের মধ্যে তিরিশ ভাগ, আর এটা কত দেখো অর্থাৎ সমান একশো ভাগের তিয়াত্তর ভাগ, অর্থাৎ সমান একশো ভাগের কত ভাগ তিয়াত্তর ভাগ। এবার দেখো কোনটা সবচেয়ে বড়, আমাদের যখন নিচে যখন হরগুলো আমাদের এক হয়ে যায় তখন যেটা আমাদের লবে সব থেকে বড় থাকে সেটাই কিন্তু আমাদের বড় ভগ্নাংশ হয়। এখানে দেখো লবে কত রয়েছে তিয়াত্তর, এখানে রয়েছে তিরিশ, এখানে রয়েছে তিন। সবচেয়ে বড় সংখ্যা কি রয়েছে দেখো তিয়াত্তর, তাহলে এটা আমাদের সবচেয়ে বড়, আমি তাহলে এটা প্রথমে লিখে দেবো, অতএব তিয়াত্তর বাই একশো, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো কি রয়েছে তিন রয়েছে উপরে, এবার নিচে তিরিশ রয়েছে, তাহলে এটা বড়, এটা আমি লিখবো তিন বাই তিরিশ বাই একশো, তারপর কি রয়েছে তিন বাই একশো। দেখো তিয়াত্তর বাই একশো যেটা ছিল সেটা কিন্তু আমাদের অঙ্কে ছিল না, অঙ্কে কি ছিল এটা জিরো পয়েন্ট সাত তিন, তাহলে ওটা আমি লিখে দেবো জিরো পয়েন্ট সাত তিন। অতএব তারপর তিরিশ বাই একশো যেটা ছিল কি জিরো পয়েন্ট তিন শূন্য, তারপর কি ছিল তিন বাই একশো জায়গায় জিরো পয়েন্ট জিরো তিন। তাহলে সবচেয়ে বড় কোনটা, এটা আমাদের সবচেয়ে বড়, এটা আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে ছোট কোনটা এটা, অর্থাৎ এটা আমাদের সবচেয়ে বড়, এটা আমাদের সবচেয়ে ছোট। তাহলে আমি এখানে যদি লিখি বড় ভগ্নাংশ, এখানে কি রয়েছে দেখো এটাতে বলা হয়েছে বড় থেকে ছোট সাজায়, দেখো বড় থেকে ছোট কিন্তু অলরেডি সাজানো রয়েছে, প্রথমে বড়, তারপরে কি রয়েছে, তারপরে এই প্রথমে সবচেয়ে বড়টা, তারপরে এই বড়টা বাদ দিয়ে যেটা রয়েছে সেটা, এবং সবশেষে সবথেকে ছোটটা। এটা কিন্তু অলরেডি আমাদের বড় থেকে ছোট সাজানো কিন্তু অলরেডি হয়ে গেছে চার নম্বর অঙ্কের। এবার দেখো দেখে নেবো আজকের হচ্ছে শেষ অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, পয়েন্ট দুই সাত তিন, আর এটা কি রয়েছে দেখো পয়েন্ট সাত তিন দুই, আর এটা কি রয়েছে দেখো পয়েন্ট তিন সাত দুই। আমাদের কি কাজ হবে, প্রথমে হচ্ছে আমরা দশমিক তুলবো, উপরে কত রয়েছে দুশো তিয়াত্তর আমি বসিয়ে দিলাম, বাই এই দশমিকের জন্য আমরা একটা এক পাবো, কটা সংখ্যা রয়েছে একটা দুটো তিনটে, তাহলে তিনটে শূন্য পেয়ে গেলাম। এখানে দেখো পয়েন্ট রয়েছে সাতশো সাত তিন দুই রয়েছে সাত তিন দুই, নিচে এই পয়েন্টের জন্য আমরা কি পাবো একটা এক, ডান দিকে যতগুলো সংখ্যা একটা দুটো তিনটে, তিনটে শূন্য।
এটাতে তাই কত রয়েছে তিন সাত দুই, তিন সাত দুই বাই দশমিকের জন্য একটা এক, ডান দিকে তিনটে সংখ্যা তিনটে শূন্য। এই দেখো তিনটের নিচে কিন্তু আমাদের কি রয়েছে দেখো এক হাজার রয়েছে, এটাতেও এক হাজার, এটাতেও এক হাজার, এটাতেও এক হাজার। তাহলে আমাদের কিন্তু কোনো লসাগু করারও দরকার নেই, কোনো সংখ্যা দিয়ে গুণ করারও দরকার নেই। তাহলে আমরা কি লিখবো, এটা হচ্ছে দুশো তিয়াত্তর বাই এক হাজারের মানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে দুশো তিয়াত্তর ভাগ, সাতশো বত্রিশ বাই এক হাজারের মানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে সাতশো বত্রিশ ভাগ, এবং তিনশো বাহাত্তর বাই এক হাজারের মানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে হচ্ছে তিনশো বাহাত্তর ভাগ। এটা আমরা লিখবো অর্থাৎ অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ, দুশো তিয়াত্তর ভাগ। এটা কত দেখো, অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ, সাতশো বত্রিশ ভাগ। এটা কত রয়েছে দেখো, অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ এটা রয়েছে তিনশো বাহাত্তর ভাগ, অর্থাৎ সমান এক হাজার ভাগের তিনশো বাহাত্তর ভাগ, তিনশো বাহাত্তর ভাগ। তাহলে এটাতে কি চেয়েছে, ছোট থেকে বড় সাজাতে বলা আছে। কি হয়েছে, ছোট থেকে বড়, সব থেকে ছোটটা প্রথমে হবে। তাহলে দেখো আমাদের নিচের হরগুলো সবগুলো সমান রয়েছে, তাহলে আমাদের কি সব থেকে যদি নিচের হরগুলো যদি সমান হয়ে যায়, উপরে যেটা আমাদের ছোট রয়েছে সেটা ছোট, যেটা আমাদের বড় রয়েছে সেটা বড়। যেহেতু আমাদের এখানে ছোট থেকে বড় বলা হয়েছে, তাহলে সব থেকে ছোট কি রয়েছে দেখো এখানে উপরে দুশো তিয়াত্তর, এটাতে সাতশো বত্রিশ, এটাতে তিনশো বাহাত্তর। সব থেকে ছোট কোনটা দুশো তিয়াত্তর, তাহলে এটা আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ। তাহলে অতএব কত দুশো তিয়াত্তর বাই এক হাজার। যখন আমাদের এটা সব থেকে ছোট রয়েছে, যখন আমাদের ছোট থেকে বড় সাইজের চিহ্ন কিন্তু আমাদের লেস দেন হবে। তারপর কি রয়েছে দেখো, এটা আমাদের হয়ে গেল, এই দুটোর ভিতরে কোনটা ছোট তিনশো বাহাত্তর বাই এক হাজার, শেষে কি রয়েছে সাতশো বত্রিশ বাই এক হাজার। দেখো এটা তো আমাদের অঙ্ক কারুকার্য করার পরে পেলাম। প্রথমে কি ছিল তিন দুশো তিয়াত্তর বাই এক হাজার, প্রথমে কি ছিল পয়েন্ট দুই সাত তিন, তাহলে ওটা আমরা লিখবো অতএব দশমিক দুই সাত তিন। তারপরে তিনশো বাহাত্তর বাই এক হাজার কত ছিল পয়েন্ট তিন সাত দুই, তারপর সাতশো বত্রিশে যেটা ছিল পয়েন্ট সাত তিন দুই। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে পাঁচ নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের একশো পঞ্চান্ন নম্বর পেজের ক্লাস ফাইভের যে অঙ্কগুলি ছিল ছোট থেকে বড় এবং ছোট ভগ্নাংশ এবং বড় ভগ্নাংশ নির্ণয়, সেই অঙ্কগুলো কিন্তু সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।